আমি এতদিন বলিনি, আজকে বলছি, আমার নামও মিসম্যাচ হয়েছে। তাই ভয় পেয়ে গেছি নাকি? আমি এটা আলাদা করে আপনারা কেটে ছাড়তে পারেন, যারা মিডিয়ার মানুষ আছেন আলাদা করে কেটে ছাড়তে পারেন। আরো একজনের নাম যদি বাদ পড়ে আপনারা ভয় পাবেন না, আপনাদের জন্য আপনাদের বিধায়ক আইনি লড়াই করবে, ঠিক আছে? এখন এসআইআর এর সেকেন্ড পর্ব চলছে, বিএলওরা ডাকছে বা কাগজ নিয়ে দেখা করতে বলছে, আপনারা কেউ ভয় পাবেন না। কাগজ নিয়ে দেখা করতে বলছে মানে এই নয় যে আপনার ভোটাধিকার কেটে গিয়েছে বলে আপনাকে তোলার জন্য, আপনার হয়তো মিসম্যাচ হচ্ছে সেটাই ম্যাচ করানোর জন্য। আমি এতদিন বলিনি, আজকে বলছি, আমার নামও মিসম্যাচ হয়েছে। তাই ভয় পেয়ে গেছি নাকি? রেকর্ড করে ছাড়বেন, আমার নাম মিসম্যাচ হয়েছে। তো আমার কি মিসম্যাচ হয়েছে আমি তো একটু জানতে চাইবো ভাই। তো আমার বিএলওকে বললাম কি হয়েছে গো, সে তাকে জানতে চাইলাম। দু হাজার দুই সালের আমি আমার আব্বাজির ভোটের লিস্টের নাম দিয়ে পার হয়েছি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার আব্বাজির নাম মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী ছিল, এই সরি আলী আকবর সিদ্দিকী ছিল। আর এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী, শুধু মোহাম্মদটা দু হাজার দুইয়ে ছিল না, এখন আছে। এই জন্য আমাকে আবার একটা ডকুমেন্টস দিতে হবে। তো আমি ভয় পেয়ে গেছি কি? তো আপনাদেরও বলবো, যাদেরকে আসছে আপনারা আপনাদের উপযুক্ত ডকুমেন্টস তাকে দিন। সে কি করবে, ছবি তুলে আবার এটা আপলোড করে দেবে। সেকেন্ড পর্বটা আপনি পার হবেন। তৃতীয় পর্বে যদি কিছু আসে তার জন্য নতুন সমাধান হবে। সুতরাং আমাকে প্রচুর ফোন করছে, ফোন করার আমাকে কিচ্ছু দরকার নেই। আপনাকে বিএলও ডেকেছে মানে ফোন করতে হবে, ভাইয়ান আমাকে বিএলও ডেকেছে, ভয় পাবেন না। পোলেরহাট দু নম্বর অঞ্চল থেকে বিএলও ডেকেছে, ফোন করলো, ভাইজান এই এই হয়ে গেছে। আমি ঠিক আছে, আপনি বিএলওর কাছে যান, বিএলও কি বলছে শুনুন। মাথা ঠান্ডা হয়েছে। আবার বিএলওর কাছে গিয়ে আমাকে ফোন লাগিয়ে দিয়েছে, আমি চলো বিএলওকে ফোনটা দাও। বিএলও তো ভাবছে এমএলএ সাহেব কি বলবে, বললো এদের কিছুই ব্যাপার নেই, ডকুমেন্টসটা আপলোড করতে হবে। আমি বললাম আমি এ কথাই বলেছি ওনাকে যে আগে বিএলও কি বলছে শোনো, তোমার ডকুমেন্টস আছে কি, তারপরে আমাকে জানাও। তুই এত ভয় পেয়ে গেলে হবে না। এই যে মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী আর আলী আকবর সিদ্দিকী, এটা কি আলাদা লোক? এবার কেন নোটিশ পাঠাচ্ছে বলুন তো? শুভেন্দু বাবুরা হম্বি তম্বি করেছিল না, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ভাগা দেঙ্গা এইসব করেছিল, দেড় কোটি রোহিঙ্গা আছে। হাসছে তো আমরা এখন, খুব হাসছে, ফেসবুকে খুব ট্রোল চলছে। আমার মনে হয় নির্বাচন কমিশন একটা হয়তো লজ্জা পেয়ে গেছে যে এত কোটি টাকা খরচ করে রোহিঙ্গা তো খুঁজে পেলাম না। মানুষ যদি প্রশ্ন করে তাহলে একটা একটা করে নোটিশ পাঠাও, বানান ভুলের নোটিশ পাঠাও, বাপের নামের নোটিশ পাঠাও। লাস্টে ইসলাম ছিল না, ইসলাম আসলো কোথা থেকে? মফিদুল ইসলাম। হয়তো তার দু হাজার দুয়ে শুধু মফিদুল ছিল, এখন মফিদুল ইসলাম হয়েছে কোথা থেকে? এই করো। আমার হচ্ছে ধরো না শ্রীমতী বা শ্রী নাম দু হাজার দুয়ে ছিল না, এখন শ্রী সমান সামান্ত বা কিছু নাম দিয়েছে। তা সিঁড়িটা কোথা থেকে আসলো? আরে এটা তো ইজি ব্যাপার, এটা কোনো ব্যাপার হলো?